শিখলাম, আরেকটু আমরা আলোচনা করি। আমরা গুরুত্বপূর্ণ কি শিখলাম? আমরা শিখলাম যে azithromycin is a broad spectrum macrolide. এটা হচ্ছে একটা broad spectrum macrolide antibiotic with strong activity against respiratory and sexually transmitted pathogen. তাহলে এটা broad spectrum antibiotic, gram positive এবং নেগেটিভ দুই ধর এবং atypical, positive, negative, atypical bacteria against এটা কাজ করে, specially respiratory tract infection and sexually transmitted pathogen. Essential reminders হলো এই অ্যান্টিবায়োটিকটা সেবন করার জন্য প্রেসক্রিপশনের জন্য প্রপার ডোজিং প্রোটোকল মেনে অ্যান্টিবায়োটিকটা সেবন করতে। সো আজকের সেশনে আমরা ইন্ডিকেশন ওরিয়েন্টেড ডোসেজ গাইডলাইন আলোচনা করেছি। তো বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, disease oriented dosage guideline, indication oriented dosage guideline, কোন ইন্ডিকেশন ডোসেজ গাইডলাইন কী হবে সেটা আমরা আলোচনা করেছি। সেই জন্য বলা হচ্ছে proper dosing protocols, resistance monitoring. Okay, so ওষুধটা রেজিস্ট্যান্স হচ্ছে কিনা এটা মনিটরিং করা জরুরি। And cautions in cardiac patient, cardiac পেশেন্টকে প্রেসক্রিপশন করলে অবশ্যই সাবধান হতে হবে, কিউটি প্রলঙ্গেশন অবশ্যই মনিটরিং করতে হবে, ইসিজি মনিটরিং করতে হবে। So this is the information we have learn from this session. Okay, এখন most important discussion for pharmaceutical sales professionals, যারা আসলে এই ওষুধটা নিয়ে ডাক্তারদের কাছে আপনি ডিটেলিং করবেন, বিভিন্ন অ্যাপ্রোচ আপনারা ডিটেলিং করবেন। তাহলে ডিটেলিং করার জন্য মোস্ট ইম্পর্টেন্ট টপিকস হলো F A B. So what is F A B? F that means হলো ফিচার, এ that means হলো অ্যাডভান্টেজ, বি ফর বেনিফিট। এবং যে কোনো ওষুধের ক্লিনিক্যাল বেনিফিটটা সবচেয়ে ইম্পর্টেন্ট। ক্লিনিক্যাল বেনিফিটটা ডাক্তারের কাছে ইম্পর্টেন্ট, ক্লিনিক্যাল বেনিফিটটা পেশেন্টের কাছে ইম্পর্টেন্ট। That's why যে কোনো ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টের ক্লিনিক্যাল ক্লিনিক্যাল বেনিফিট জানাটা ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনালসদের জন্য ফরজ কাজ। একজন ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনালস একটা প্রোডাক্টের এ টু জেড সব কিছু জানে, বাট সে এফএবি জানে না, that mean সে কি আসলে কিছুই জানে না। কারণ আপনাকে এফএবি হাইলাইট করে, এফএবি প্রেজেন্টেশন করে, এফএবি ডিটেলিং করে আপনাকে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে ডাক্তারদের কাছ থেকে। এবং ডাক্তাররা খুব বেশি ফোকাস থাকে যে এই ওষুধের ক্লিনিক্যাল বেনিফিট কী, কারণ ডাক্তাররা পেশেন্টের ক্লিনিক্যাল বেনিফিটটাই বেশি শুনতে চায়, পেশেন্টরাও তার বেনিফিটটা সবচেয়ে বেশি জানতে চায়। That's why clinical বেনিফিটটা খুব গুরুত্বপূর্ণ। তো that's why আমরা আলোচনা করছি এফএবি। ওকে, তাহলে ব্রড স্পেকট্রাম অ্যাক্টিভিটি, আমরা ব্রড স্পেকট্রাম অ্যাক্টিভিটির এফএবি, অর্থাৎ এটা হলো একটা ফিচার, যেহেতু Azithromycin হচ্ছে ব্রড স্পেকট্রাম অ্যাক্টিভিটি রয়েছে, তাহলে ফিচার কি? ব্রড স্পেকট্রাম অ্যাক্টিভিটি, এটার ফিচার হচ্ছে active against gram positive, gram negative and atypical bacteria. Okay, তাহলে সেই ব্যাকটেরিয়াগুলি দিয়ে হয় respiratory tract infection, skin and soft tissue infection and S T I, sexually transmitted infection. Okay, S T I pathogen. Okay, সেটা gram positive, negative, atypical bacteria দিয়ে হতে পারে। তাহলে এটা হলো feature, active against Broad spectrum activity, active against আপনার gram positive, gram negative, atypical pathogen অথবা respiratory, skin and S T I pathogens. Okay, advantage কি? Effective against typical and atypical pathogen. তাহলে typical, that means gram positive negative, atypical that means হচ্ছে আপনার ক্ল্যামাইডিয়া, ক্ল্যামাইডিয়া তো এটিপিক্যাল অথবা মাইকোপ্লাজমা এটিপিক্যাল। তাহলে যেহেতু এটা ব্রড স্পেকট্রাম কাভারেজ আছে, that means হচ্ছে এটা গ্রাম পজিটিভ নেগেটিভ এটিপিক্যাল এগেনস্টে কাজ করে যেটা। ওকে, তো দ্যাটস আমরা অ্যাডভান্টেজ বলতেছি এটা effective for gram positive negative atypical bacteria. বেনিফিটটা কি? বেনিফিট হচ্ছে ensures reliable treatment across diverse infection. তাহলে বিভিন্ন ধরনের ইনফেকশনের এটা কি করে কি এনশিওর্স করে রিলায়েবল ট্রিটমেন্ট। এনশিওর্স, এটা এনশিওর্স কি? Azithromycin এনশিওর্স রিলায়েবল ট্রিটমেন্ট, এটা নির্ভরশীল চিকিৎসার এনশিওর করে। ওকে, এটার উপর নির্ভরশীল করা যায়, এটার উপর নির্ভর করে চিকিৎসা দেওয়া যায়। সো এটা পেশেন্ট কমপ্লায়েন্স এনশিওর করবে। তো that's why benefit হচ্ছে ensures reliable treatment across diverse infection. Second যেই আপনার এফএবিটা, সেটা হলো লং হাফ লাইফ। Azithromycin এর লং হাফ লাইফ আছে, তাহলে এটার হাফ লাইফ হলো সিক্সটি এইট আওয়ার্স। তাহলে হাফ লাইফ হলো অর্ধেক জীবন, ফুল লাইফ কি? ফুল লাইফ হলো সিক্সটি এইট ইন্টু টু, এটা হলো ফুল লাইফ। তাহলে দেখেন ফিচার হলো এটা sixty eight half half life, sixty eight hour half life. Okay, তাহলে once daily dosing, short treatment duration. তাহলে এটা দিনে একবার সেবন করা যায় এবং ট্রিটমেন্ট খুবই শর্ট, ট্রিটমেন্ট গাইডলাইন খুবই only three to five days, তিন থেকে পাঁচ দিনে প্রতিদিন একটা করে ট্যাবলেট সেবন করলে এটা ট্রিটমেন্ট কমপ্লিট হয়ে যায়। This is the advantage. এবং বেনিফিট কি? Improves patient compliance and adherence. তাহলে পেশেন্ট কমপ্লায়েন্স বেড়ে যায় এবং পেশেন্টরা কিন্তু Azithromycin এর ডোসেজ গাইডলাইনের সাথে সহজে অ্যাডজাস্ট করতে পারে, কারণ কি দিনে একবার তিন দিন। ওকে, ভেরি সিম্পল। তো that this is the very important F A B Azithromycin এর। এটার হাফ লাইফ হলো sixty eight hours. So advantage হলো ওয়ান্স ডেইলি ডোজিং এবং হলো short term treatment option duration, improves patient compliance and adherence. তিন, multiple formulation available as tablet, suspension, I V. Tablet হিসেবে পাওয়া যায়, সাসপেনশন হিসেবে পাওয়া যায়, আইভি রুটে এটা ইনজেক্টেবল ইনজেকশন হিসেবে পাওয়া যায়। তাহলে ফ্লেক্সিবল, এই ট্রিটমেন্টটা Azithromycin হচ্ছে flexible for adult patient, elderly patient, emergency patient এবং আপনার বেবি, পেডিয়াট্রিক পেশেন্ট সবার জন্য, এবং সিভিয়ার কেসে এটা প্রেসক্রিপশন করা যায়। That means emergency patient, hospitalise পেশেন্টের জন্য ইনজেকশন ইউজ করা যায় আইভি রুটে। বেনিফিটটা কি? Ensures accessibility across patient population. তাহলে এনশিওর্স অর্থাৎ যে কোনো পেশেন্টকে প্রেসক্রিপশন এটা করা যায়। দ্যাটস হলো হচ্ছে ensures accessibility across patient population, যে কোনো পেশেন্টের জন্য এটাকে খুব সহজে প্রেসক্রিপশন করা যায়। This is the F A B. Okay, এরপরে যেটা আলোচনা করব পেডিয়াট্রিক সেফটি, বাচ্চাদের জন্য সেফটি ফিচার কি? Safe in children more than six month, suitable for outpatient therapy, অর্থাৎ আউটপেশেন্ট যারা, ওকে, তাদের জন্য এটা খুব সেফ ড্রাগ এবং ছয় মাসের উপরে বয়সের বাচ্চাদের জন্য এটা সেফ ড্রাগ। সো এটা বাচ্চাদের জন্য ওয়েল টলারেটেড। অ্যাডভান্টেজ হলো well tolerated with mild to with mild G I side effect, খুব বেশি গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সাইড এফেক্ট নাই, যেটা আছে খুবই মাইল্ড, নর্মাল, ওকে, বাট বেশিরভাগ বাচ্চাদের জন্য এটা ওয়েল টলারেটেড। বেনিফিট কি? Can be widely prescribe in community settings. আমাদের দেশে বাচ্চাদেরকে খুব বেশি এটা প্রেসক্রিপশন করা যায়, রেশনালি প্রেসক্রিপশন করা যায়। So this is the benefit, okay, this is the benefit. তাহলে ছয় মাসের উপরে বাচ্চাদের জন্য এটা প্রেসক্রিপশন করা যায়, বাচ্চাদের জন্য এটা ওয়েল টলারেটেড এবং এটা হলো ওয়াইডলি প্রেসক্রিপশন করা যায় বাচ্চাদেরকে। এখন ক্লিনিক্যাল বেনিফিট দেখেন, আমরা যদি ইন্ডিকেশন অনুযায়ী দেখি, রেসপিরেটরি ইফিকেসি, রেসপিরেটরি ট্র্যাক্টে কোনো যদি ডিজিজ হয় সেক্ষেত্রে কীভাবে efficacy ensure, effective in respiratory tract infection including atypical pneumonia. যদি এই টিপিক্যাল ব্যাকটেরিয়া দিয়েও যদি নিউমোনিয়া হয় তো সেক্ষেত্রেও এটা azithromycin is effective in respiratory tract infections, okay. তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ একটা ইন্ডিকেশন আমরা দেখলাম। সেকেন্ড হলো এসটিআই। তাহলে এসটিআই হলো sexually transmitted infection, sexually transmitted standard first line therapy for chlamydia trachomatis infection. তাহলে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ অথবা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন, সেই ক্ষেত্রে এটা first line treatment for chlamydia and trachomatis infection, সেক্ষেত্রে এটা first line treatment. High compliance, সেটা কি short course therapy, patient compliance তো অবশ্যই এটার বেশি, কারণ এটা short course therapy leads to higher compliance versus longer regimens. এটা শর্ট কোর্স থেরাপি, শর্ট ডিউরেশনের থেরাপি, that's এটা পেশেন্ট কমপ্লায়েন্স বেশি, পেশেন্ট অনেক খুব সহজে ইজিলি এটাকে সেবন করতে পারে। ব্রড আপনার অ্যাপ্লিকেবিলিটি, ওকে, সেটা কি useful alternatives for penicillin allergic patients. যে সকল পেশেন্টরা পেনিসিলিন জাতীয় ওষুধগুলি সেবন করতে পারে না due to allergy, hypersensitivity reaction, allergic reaction, তাদের জন্য this the best choice azithromycin. যারা পেনিসিলিন জাতীয় অ্যান্টিবায়োটিক সেবন করতে পারে না তাদের জন্য ম্যাক্রোলাইড গ্রুপের Azithromycin বেস্ট চয়েস। তো safe in pediatric and elderly patients, এবং that's why এটা সেফ পেডিয়াট্রিক এবং এল্ডারলি পেশেন্টদের জন্য সেফ, বাট কার্ডিয়াক পেশেন্টের জন্য অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। ওকে, এখন আমরা যদি এটা হাফ লাইফ নিয়ে আরেকটু দেখি, তাহলে এটা half life sixty eight hours, extended duration enables once daily dosing. যেহেতু half life sixty eight hours, that's এটা দিনে একবার সেবন করা যায়। ক্ল্যামাইডিয়াতে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশনে সিঙ্গেল ওয়ান ডোজ, ওয়ান গ্রামের dose, single dose treatment option. Treatment তিন থেকে পাঁচ দিনের শর্ট কোর্সের ট্রিটমেন্ট, তাহলে short course improves adherence. And standard adult dose five hundred milli, typically starting dose for infection five hundred milligrams daily.
ওকে, তাহলে এটা হলো আমরা সঠিকভাবে দেখলাম যে এটার গুরুত্বপূর্ণ ফিচার এবং বেনিফিটগুলি। ওকে, তো যেটা আবারও বলছি মনে রাখতে হবে, কার্ডিয়াক পেশেন্টদের জন্য অবশ্যই কিউটি প্রলঙ্গেশন মনিটরিং করতে হবে ইসিজির মাধ্যমে। ওষুধটা সেবন করতে হবে take one hour before meals or two hours after meal, most important issue. এই ভুলের কারণে ওষুধ কাজ করে না বেশিরভাগ পেশেন্টের। তাহলে পেশেন্ট কাউন্সিলিংয়ের জন্য আমি কথাটা বলে দিলাম, এই Azithromycin ট্যাবলেটটা খাবেন হলো খাবার খাওয়ার এক ঘন্টা আগে অথবা খাবার খাওয়ার দুই ঘন্টা পরে এমটি স্টোমাকে। Avoid antacid within two hours. এই ওষুধটা সেবন করার দুই ঘন্টার মধ্যে কোনো অ্যান্টাসিড জাতীয় ওষুধ সেবন করা যাবে না। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় ওষুধের ইফিকেসিটা পাওয়ার জন্য। এখন অ্যান্টিমাইক্রোবিয়াল স্টুয়ার্ডশিপ অথবা অ্যান্টিমাইক্রোবিয়াল ম্যানেজমেন্ট নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা আমরা বলি। ফার্স্ট হচ্ছে assess, so confirm bacterial infection and appropriate indication. কোনো আপনি কোনো একটা পেশেন্টকে আপনি অ্যান্টিবায়োটিক প্রেসক্রিপশন করবেন, ফর এক্সাম্পল Azithromycin প্রেসক্রিপশন করবেন, তাহলে ওই পেশেন্টকে যেটা আগে চিন্তা করতে হবে যে কোন ব্যাকটেরিয়া দিয়ে ইনফেকশনসটা হলো এবং কি ডিজিজ হইলো। তাহলে ডিজিজটা এবং ব্যাকটেরিয়াটা এই দুটাকে আগে কনফার্ম করতে হবে যে কোন ব্যাকটেরিয়া দিয়ে ইনফেকশনসটা হলো এবং কি ডিজিজ হলো। ডিজিজটাই তো ইন্ডিকেশন, সেজন্য বলা হচ্ছে কনফার্ম ব্যাকটেরিয়াল ইনফেকশন। ব্যাকটেরিয়াল ইনফেকশনটা কনফার্ম হইতে হবে এবং অ্যাপ্রোপ্রিয়েট ইন্ডিকেশন, এবং অ্যাপ্রোপ্রিয়েট ইন্ডিকেশন মানে ওই ডিজিজটা ঠিক ধরতে হবে যে এটা ডিজিজটা আসলে কি, কোন ব্যাকটেরিয়া দিয়ে এটা হলো। This is called assess. আপনাকে এটা আগে অ্যাসেসমেন্ট করতে হবে। Second, select, choose azithromycin based on spectrum and patient factors. তাহলে আপনি এবার অ্যান্টিবায়োটিক চুজ করবেন, তাহলে সিলেক্ট করবেন, তাহলে আপনি অ্যান্টিবায়োটিক চুজ করলেন, choose azithromycin based on spectrum and patient factors. পেশেন্টের বিভিন্ন ফ্যাক্টর বিবেচনা করে এবং আপনি অ্যান্টি মানে আপনি আগে তো ইন্ডিকেশন ডিজিজটা দেখলেন, ব্যাকটেরিয়াল ইনফেকশনসটা বুঝলেন, এখন অ্যান্টিবায়োটিক সিলেক্ট করবেন, choose azithromycin based on spectrum and patient factors. পেশেন্টের ফ্যাক্টর বিবেচনা করে অ্যাজিথ্রোমাইসিনটা আপনি চুজ করবেন। Monitor, track clinical response and adverse effect. তারপরে পেশেন্ট ওষুধ সেবন করা শুরু করলো, সো পেশেন্টের কোনো অ্যাডভার্স এফেক্ট হচ্ছে কিনা, সাইড এফেক্ট হচ্ছে কিনা সেটা মনিটরিং করতে হবে, ঠিক আছে। এবং পেশেন্টের ইমপ্রুভমেন্টটা মনিটরিং করতে হবে যে পেশেন্টের আসলে আসলে ওয়েলবিংটা বাড়তেছে কিনা, সে সুস্থ হয়ে উঠতেছে কিনা। Review, reassess need for continued therapy. একটা অ্যান্টিবায়োটিকের কোর্স কমপ্লিট হওয়ার পরে পেশেন্টের আসলে যদি ইমপ্রুভমেন্ট হয়ে যায় বেটার, ইমপ্রুভমেন্ট না হলে আবার চিন্তা করতে হবে যে সে আসলে ট্রিটমেন্টটা কন্টিনিউ করবে কিনা। এটাকে আমরা বলতেছি হলো review. Document, report outcomes and resistance patterns. Finally যেটা করতে হবে যে আসলে পেশেন্টের আউটকাম দেখতে হবে, অ্যান্টিবায়োটিকের আউটকাম কি, যে পেশেন্ট কি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ, কিওর, অথবা পেশেন্ট যদি সুস্থ না হয় তাহলে ওই পেশেন্টের C S test, culture sensitivity test করে দেখতে হবে যে আসলে ওষুধটা পেশেন্টের বডিতে রেজিস্ট্যান্স কিনা। So this is the antimicrobial stewardship অথবা অ্যান্টিমাইক্রোবিয়াল ম্যানেজমেন্ট। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা প্রত্যেকটা অ্যান্টিবায়োটিকের জন্য এটা জানাটা জরুরি। ওকে, তাহলে রাইজিং রেজিস্ট্যান্স ইন আপনার Streptococcus pneumoniae and Neisseria gonorrhoeae requires judicial use judicious use and adherence to local guidelines. তাহলে যে কোনো অ্যান্টিবায়োটিক প্রেসক্রিপশন করার সময়, এটা Azithromycin হইতে পারে, সিপ্রোফ্লক্সাসিন হইতে পারে, সেফিক্সিম হইতে পারে, অবশ্যই অবশ্যই রেশনালিটি, যৌক্তিকতা বিবেচনা করে অ্যান্টিবায়োটিক প্রেসক্রিপশন করতে হবে যাতে অ্যান্টিবায়োটিকগুলি রেজিস্ট্যান্স না হয়। এখন আমরা ফাইনালি অ্যাজিথ্রোমাইসিনের কিছু ইউনিক সেলিং পয়েন্ট নিয়ে আমরা আলাপ আলোচনা করবো যে অ্যাজিথ্রোমাইসিনের ইউনিক সেলিং পয়েন্ট। তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইউনিক সেলিং পয়েন্ট হলো ওয়ান্স ডেইলি শর্ট কোর্স। এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট সেলিং পয়েন্ট এবং সেলিং পয়েন্ট জানাটা ফরজ। ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনালসরা selling selling unique selling point যদি না জানে, ইউএসপি যদি তারা না জানে, তাহলে আসলে তাদেরকে দিয়ে রিটেলিং হবে না। সেই জন্য ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনালসদের প্রত্যেকটা ওষুধের এফইবি জানাটা ফরজ এবং ইউনিক সেলিং প্রপোজিশন অথবা ইউএসপি এটা জানাটাও ফরজ। ওকে, তাহলে দেখেন Azithromycin once daily short course, এটা তো আমরা জানি যে দিনে একবার সেবন করে এটা short course. Okay, so long half life allows three to five days courses with high compliance. Okay, তাহলে এটা তো হাই কমপ্লায়েন্স হবেই, কারণ শর্ট কোর্স দিনে একবার, সর্বোচ্চ তিন থেকে পাঁচ দিন। কেন এটা হাফ লাইফটা সিক্সটি এইট আওয়ার্স যেটা আমরা দেখলাম, এবং এটা রেফারেন্সও আমরা এখানে আলোচনা করছি। দেখেন এখানে রেফারেন্সও এখানে আমরা আলোচনা করছি। এক্সিলেন্ট টিস্যু পেনিট্রেশন খুব গুরুত্বপূর্ণ ইস্যু। তাহলে high intracellular and tissue concentration ensures sustain antibacterial effect. তাহলে লাং টিস্যুতে যখন ইনফেকশন হয়, তাহলে ওই লাং টিস্যুতে যদি অ্যাজিথ্রোমাইসিনের কনসেন্ট্রেশন ডেভেলপ না করে, তাহলে তো লাং টিস্যুতে যেই ইনফেকশন হলো সেটা তো কিওর হবে না। তো অ্যাজিথ্রোমাইসিনের কিন্তু আপনার সফট টিস্যুতে পেনিট্রেশনের যে রেট এটা হাই, that's why বলা হচ্ছে এক্সিলেন্ট টিস্যু পেনিট্রেশন। এটা পেনিট্রেশনের ক্যাপাসিটিটা হাই, খুব ভালো কনসেন্ট্রেশন সে পেনিট্রেট করতে পারে আপনার সফট টিস্যুতে। এই জন্য বলা হচ্ছে high intracellular and tissue concentration. এটা সেলুলার লেভেলে, সেল লেভেলে এবং টিস্যু লেভেলের পেনিট্রেশনটা হলো এক্সিলেন্ট। ওকে, that's why যেটা হয় ensures sustain antibacterial effect. That's why এটা অ্যান্টি ব্যাকটেরিয়াল এফেক্টটা যেটা, এটা কিন্তু দীর্ঘদিন ধরে অ্যান্টিব্যাকটেরিয়াল এফেক্টটা এনশিওর করতে পারে। তো most important U S P. Then broad and atypical pathogen coverage. তাহলে ব্রড স্পেকট্রাম গ্রাম পজিটিভ এবং নেগেটিভ ব্যাকটেরিয়ার এগনেস্টও কাজ করবে, at the same time atypical bacteria এগনেস্টও কিন্তু Azithromycin কাজ করবে। তো that's why বলা হচ্ছে active against mycoplasma, chlamydia and Legionella.
তাহলে দেখেন, লিজিওনেলা একটা এটিপিক্যাল ব্যাকটেরিয়া, মাইকোপ্লাজমা এবং ক্ল্যামাইডিয়া হলো এটিপিক্যাল ব্যাকটেরিয়া। তাহলে এই Azithromycin সেটা ব্রড স্পেকট্রাম, গ্রাম পজিটিভ নেগেটিভের এগনেস্টও কাজ করে, at the same time atypical ব্যাকটেরিয়ার এগনেস্টও কাজ করে, যেটা আমরা রেফারেন্স নিয়ে আলোচনা করলাম। And single dose S T I treatment, single dose sexually transmitted infection treatment. তাহলে effective one gram single dose for Chlamydia trachomatis infection. Chlamydia দিয়ে trachomatis infection, sexually transmitted infection হলে ওয়ান গ্রাম সিঙ্গেল ডোজ, অর্থাৎ two five hundred milligram tablet once for once time administration for single dose, দিনে একবার সেবন করবেন একদিনের জন্য। This is okay. তাহলে এটা আমরা বললাম যে সিঙ্গেল ডোজ এসটিআই ট্রিটমেন্ট। এরপরে যেটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি, এক্সিলেন্ট একটা আপনার ইউনিক সেলিং পয়েন্ট, যেটা জানতেই হবে ফরজ, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ। তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ একটা আপনার unique selling point for azithromycin, that is anti inflammatory properties, এবং উইথ রেফারেন্সও আমরা আলোচনা করছি। তাহলে proven to reduce C O P D and bronchi bronchiectasis exacerbation. লাঙ্গে যখন ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ হবে অথবা acute exacerbation of chronic bronchitis হবে, তখন তো লাং ইনফ্ল্যামেশন হয়ে যায়। লাং ইনফ্ল্যামেশন থেকে কিন্তু ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ হবে অথবা acute exacerbation of chronic bronchitis হবে। তাহলে এই ইনফ্ল্যামেটরি কন্ডিশনের এগনেস্টে azithromycin ensures anti inflammatory properties. তাহলে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ থাকার কারণে পেশেন্ট কিন্তু অনেক বেশি বেনিফিটেড হয়। পেশেন্টের কিন্তু সিওপিডির কমপ্লিকেশন এবং অ্যাকিউট এক্সাসারবেশন অফ ক্রনিক ব্রঙ্কাইটিসের যে কমপ্লিকেশন সেটা কিন্তু কমে যায়, কন্ট্রোলে চলে আসে। তো this is the unique, very unique unique selling point for azithromycin, that is anti inflammatory properties. Okay, and favorable tolerability, fewer side effects than erythromycin, better patient adherence. ইরেথ্রোমাইসিনের থেকে এটার সাইড এফেক্ট, কমন সাইড এফেক্টগুলি অনেক কম, খুব অনেক কম। তো that's why এটার কিন্তু কমপ্লায়েন্সটা, পেশেন্ট কমপ্লায়েন্সটা অনেক বেশি ভালো। এবং গ্লোবাল এসেনশিয়াল, গ্লোবালি এটা এসেনশিয়াল মেডিসিন। দেখেন, তাহলে গ্লোবালি এটা accepted and essential medicine listed by W H O for efficacy, safety and accessibility. Most important একটা ইনফরমেশন, যেটা আসলে অনেক ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনটা এই ইনফরমেশনটা জানে না, যে Azithromycin এমন একটা অ্যান্টিবায়োটিক, এই অ্যান্টিবায়োটিকটা হলো গ্লোবাল এসেনশিয়াল মেডিসিন। গ্লোবালি ডাব্লিউএইচওর যে এসেনশিয়াল মেডিসিনের লিস্ট রয়েছে, সেই লিস্টের মধ্যে তালিকাভুক্ত হলো Azithromycin. তো that's why বলা হচ্ছে global essential medicine listed by W H O, World Health Organization, for efficacy. এটার ইফিকেসির জন্য, সেফটির জন্য অ্যান্ড এটার অ্যাক্সেসিবিলিটির জন্য this is the W H O model list of essential medicine two thousand twenty থ্রিতে, দুই হাজার তেইশ সালে এটা ডাব্লিউএইচওর এসেনশিয়াল ড্রাগ লিস্টে এটাকে এনলিস্টেড করা হয়েছে, ড্রাগটাকে তালিকাভুক্ত করা হচ্ছে for its safety, efficacy and tolerability, okay, অথবা অ্যাক্সেসিবিলিটি। তো this is the unique U S P of azithromycin.
সো আজকের সেশনটি আমরা এখানে শেষ করলাম এবং আমি শিওর আজকের সেশনে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানলেন, ইনফরমেশন জানলেন, যেটা হয়তো আপনার জানা ছিল না। এবং এই সেশনটা আপনারা এ টু জেড একদমই সেশনের প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে দেখবেন, আপনারা ভালোভাবে নোট নেবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এশিয়াটিক আপনার লার্নিং হাব, সেখানে আপনারা কমেন্টস করতে পারেন, আমাদেরকে ফোনে অবশ্যই প্রশ্ন করতে পারেন, ওকে, অথবা আমাদের মেসেঞ্জারও কমিউনিকেশন করতে পারেন, হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন। আমরা অবশ্যই আপনাদেরকে সঠিক উত্তর দিয়ে আপনাদের যাতে আপনার Azithromycin সম্পর্কে আপনার ধারণাটা কমপ্লিট হয়, ক্লিয়ার হয়, সেটা আমরা অবশ্যই ধারাবাহিকভাবে চেষ্টা করে যাব। তো আজকের সেশনটি সুন্দরভাবে ভালোভাবে দেখার জন্য, মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।